Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ব্লগ ভিডিও। তো আজকে হচ্ছে তোমার অষ্টমী। তো অষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ব্লগ ভিডিও। তো দেখো, সেজে গুজে আমরা প্রায় বেরিয়েই পড়েছি। তো ঠাকুর একটা দেখা হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছি। তো হচ্ছে তোমার এত ঠাকুর কি দেখবো না দেখবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। খুব সুন্দর একটা হচ্ছে তোমার ঠাকুর দেখছি। দেখো ভেতরে লাইটিং শো মানে ডেকোরেশন খুব সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, কে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো খুব একটি সুন্দর ঠাকুর দেখে নিলাম। তো দেখো এখানটা একটা স্ট্যাচু খুব সুন্দর করেছে। তো দেখো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। তো হচ্ছে তোমরা অষ্টমীর দিন কে কী এই করলে না করলে অবশ্যই কিন্তু হচ্ছে তোমার কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি তো হচ্ছে তোমার বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো চলো আজকে আর বরের সাথে বেরাইনি, আজকে হচ্ছে বান্ধবীদের সাথে বেরিয়েছি। বরের সাথে তো দুদিন দেখলাম, তো আজকে হচ্ছে তোমার বান্ধবীদের সঙ্গে একটু বেরিয়েছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো অনেক ঠাকুর দেখবো, অনেক মজা করবো, আনন্দ করবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হচ্ছে এটাও একটা খুব সুন্দর প্যান্ডেল দেখতেই পাচ্ছ চারিদিকে। এটার মধ্যে না ছোটো ছোটো চেয়ার টাইপের করেছিল, অনেক সুন্দর সুন্দর করেছিল। তো খুব ভালো লাগলো ঠাকুরটা দেখে। তো চলো জয় দুর্গা মাই। দেখো দুর্গা ঠাকুর কি সুন্দর লাগছে না? তো দেখো তো খুব ভালো লাগলো। তো আমাদের এখানে হচ্ছে তোমার হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি বলে এই প্যান্ডেলে একটু বসে নিলাম। তো এখানে হচ্ছে কুলার ছিল। তো দেখো আমার মেয়ে হচ্ছে সব বান্ধবীরা বসে পড়েছে, একটু এখানে রেস্ট নিয়ে একটু তারপরে হচ্ছে তোমার যাবো। তো মা দেখো এটা কি দেখলেই। তো দেখো আমার মেয়ে এখানে বসে পড়েছে, একটু হচ্ছে কুলারের হাওয়া খেয়ে নিক। আর এই দেখো ছোটো ছোটো চেয়ার বললাম না, খুব ভালো লাগছে দেখে, মনে হচ্ছে নিয়ে আসি একদম <laughs> যা হয় আর কি। তো ওখান থেকে বেরিয়ে হচ্ছে তোমার আর একটা প্যান্ডেলে চলে এলাম। তো হচ্ছে তোমার এটাও খুব এক সুন্দর একটা প্যান্ডেল, তো দেখতেই পারছো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকার সঙ্গে থাকো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও আমাকে এভাবেই। তো চলো পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো কত বড় একটা রেডিও দেখেছো গাইস?
রেডিওটা কত বড় দেখলে গাইস, এত বড় রেডিও বাবা আমি কোনোদিনও দেখিনি, খুব ভালোই লাগলো। তো চলো পুরো ভিডিও দেখে থাকো। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর, তো ডেকোরেশনটা ভালোই করেছিল। অনেকগুলো ঠাকুর দেখেছি, তো আরও দেখবো। ও চলো কখন বাড়ি যাবো জানি না। তো দেখো এই লাইটিংটা খুব সুন্দর করেছিল, সেই জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এটা একটা ছোট্ট একটা প্যান্ডেলের মধ্যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো একটু তুলে নিলাম। আমার মেয়ে আবার প্যান্ডেলটার ভেতরে যাওয়ার জন্য বায়না করছিল। তো দেখো এটা হচ্ছে আমার অষ্টমীর হচ্ছে লুক, কেমন লাগছে। এইখানে যে ক্যামেরাটা চালু করেছি গাইস, তোমাদেরকে কি বলবো, পেছন থেকেও মেয়ে ছেলেগুলো একদম হচ্ছে তোমার গা ঠেলে দিয়ে একদম ঢুকে গেছে, মাথা গরম হয়েছে, দেখছে কিন্তু ভিডিও শ্যুট হচ্ছে, তারপরেও হচ্ছে তোমার ওরকম ইচ্ছা করে গায়ের মধ্যে চলে এলো। তো আমাদের হচ্ছে কেমন লাগছে অষ্টমীর লুকটা বান্ধবীদের সবাইকে বলবে, এই সবাই একটু বলবে কমেন্টে। তো এটা হচ্ছে আমার অষ্টমীর লুক, আমার বান্ধবীর, আমাদের, আমার সরি আমার আমার মেয়ের। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা, এই দেখো আমার মেয়ে আবার হচ্ছে জামাটা উঁচু করে নিচ্ছে, কেন বলো তো, প্লাজো সেটটা তোর হচ্ছে তোমার ওই যে একটু বৃষ্টি হয়েছিল বেলার দিকে, তো একটু যেখানে সব জায়গাতে নেই, মাঝখানে মাঝখানে হচ্ছে তোমার একটু জল কাদা ছিল, তো সেই জন্য আমি বলেছিলাম একটু উঁচু করে নিবি মনা, সেই জন্য হচ্ছে তোমার একটু উঁচু করে নিয়েছিল। তারপরে দেখো এটাও খুব একটা সুন্দর প্যান্ডেল দেখে নিলাম। তো চলো এই যেখানে এই যে এই ঠাকুরটা দেখিয়ে বেরাবো তখনই হচ্ছে তোমার একটু একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। তো হচ্ছে তোমার ভাগ্যিস অটোয় উঠে গেছিলাম, না হলে পুরো পুরো ভিজে যেতাম, জানো তো। এত বৃষ্টি অষ্টমীর দিন, মানে পুরো এত বৃষ্টি, বাড়ি ফেরার সময় আর তো ঠাকুর দেখতেই পারলাম না। আর হচ্ছে তোমার লাস্টে কত হচ্ছে তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে চলে এলাম। এই দেখো এখন বৃষ্টি মানে অটোয় উঠে পড়েছি, তারপরে বৃষ্টি চালু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।